হিসাব বিজ্ঞান বিষয়ে যখন আমরা এই আর্থিক বিবরণীতে বিশদায় বিবরণী, এই যে বিশদায় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী যখন তৈরি করি, এই যে একটা ছকের মধ্যেই এই সাইডে আমি বিশদায় বিবরণীতে কীভাবে লিখতে হয় আর আর্থিক অবস্থার বিবরণীতে কীভাবে সমন্বয়ের টাকা, রেওয়ামিলের টাকা লিখতে হয় আমি দেখাবো। তো লক্ষ্য করি, মনে করি রেওয়ামিলের সাপ্লাইসের পরিমাণ দেওয়া আছে 4000 টাকা ডেবিট দিকে, এবং সাপ্লাইস সমন্বয় বলা আছে সাপ্লাইসের অর্ধাংশ ব্যবহৃত হয়েছে, অর্ধেক সাপ্লাইস ব্যবহৃত হয়েছে, আর রেওয়ামিলে দেওয়া আছে 4000 টাকা। এখন এই দুইটা এই বিশদায় বিবরণীতে কীভাবে লিখব আর আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখব ভালো করে লক্ষ্য করি। প্রথমত আমাদের যেটুকু খরচ হয় সে খরচটুকু বিশদায় বিবরণীতে লিখতে হয় পরিচালন ব্যয়ের মধ্যে। বিশদায় বিবরণীর যে পরিচালন ব্যয় লিখব সে পরিচালন ব্যয়ের মধ্যে খরচটুকু লিখব, এক্সপেন্সটুকু, কারণ খরচ কত টাকা হচ্ছে দেখতে হবে আমাদের। এখানে বলেছে সাপ্লাইসের অর্ধাংশ ব্যবহৃত হয়েছে, যেটুকু ব্যবহৃত হয়েছে সেটুকু খরচ। তো 4000-এর অর্ধেক কত? 2000 টাকা। সেই 2000 টাকা খরচ হিসেবে এখানে লিখব সাপ্লাইস খরচ 2000। 2000 টাকা কিভাবে পেলাম? এই 4000-এর অর্ধেক 2000। এই হচ্ছে বিশদায় বিবরণীতে সাপ্লাইস সংক্রান্ত আর কিছু লিখব না, এইটুকুই। এইবার আসি এইখানে কিভাবে লিখব। এইখানে চলতি সম্পদ, এই যে আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ যে অংশটা, সে চলতি সম্পদের মধ্যে প্রথমে এই সাপ্লাইস লিখব। এখানে রেওয়ামিলে যেটি দেওয়া আছে 4000 টাকা। ভালো করে লক্ষ্য করি, সাপ্লাইস থেকে এই সাপ্লাইস খরচটা বিয়োগ হবে চলতি সম্পদ পাশে, আর্থিক অবস্থার বিবরণী চলতি সম্পদ পাশে বাদ সাপ্লাইস খরচ বলে বিয়োগ করব, বিয়োগ করে টাকাটা এখানে লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, অর্ধাংশ খরচ হয়েছে, ব্যবহৃত হয়েছে মানে এক্সপেন্স হয়েছে, খরচ হয়েছে। তো 4000-এর অর্ধেক 2000 টাকা। এই 2000 টাকা একবার সাপ্লাইস খরচ নামে লিখব, আর একবার সাপ্লাইস থেকে সম্পদ পাশে বিয়োগ করব 2000 টাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।